আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে বর্তমানে বাংলাদেশের অবস্থা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। আমার মনে হয় না কেউ যাতে অজানা আছে বিষয়টা নিয়ে। প্রত্যেকেই ছাত্র সমাজ, কৃষিজীবী, ব্যবসায়ী, জ্ঞানী, গুণী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই বিষয়টা সম্পর্কে অবগত আজকে যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কী অবস্থা চলতেছে। আজকে আমি আপনাদের সামনে যে কোটা সংস্কারের যে আন্দোলনের সূত্রপাত হয়েছিল বা কী জন্য কোটা সংস্কার আন্দোলন করতেছিল ছাত্ররা, এই সম্বন্ধে আজকে আমার ব্যক্তিগত মতামত কিছু প্রকাশ করব আপনাদের সামনে। আসলে কোটা সংস্কার আন্দোলন যে ছাত্র সমাজ গোটা পাবলিক বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা আন্দোলন শুরু করেছিল যে একটা যৌক্তিক দাবি নিয়ে, যে কোটাকে সংস্কার করার জন্য এই দুই হাজার চব্বিশ সালে এসে যে দুই হাজার আঠারো সালে যেটা বাতিল করা হয়েছিল, আবার চব্বিশ সালে যেটা অ্যাড করা হয়েছে, এটাকে একটু সংস্কার করার জন্য এটা কতটা যুক্তিসঙ্গত আন্দোলন ছিল বা আন্দোলন করতেছিল ছাত্ররা, আজকে এই পর্যন্ত এমন রূপ নিয়েছে, রক্তাক্ত পর্যায়ে রূপ নিয়েছে। সেই সম্বন্ধে আপনাকে আমাকে আগে বুঝতে হবে যে বিষয়টা, যেটা হচ্ছে আসলে যারা ছাত্র সমাজ, বিভিন্ন ভার্সিটির টিচার সহ যারা যারা রাস্তায় নেমেছে, তারা কি আসলেই স্বাধীনতা বিরোধী, আসলেই মুক্তিযোদ্ধা বিরোধী, আসলেই একাত্তর যারা তিরিশ লক্ষ মা বোন শহীদ হয়ে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র দিয়ে গেছে আমাদেরকে, যাদের কারণে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, আসলে তারা কি এই মুক্তিযোদ্ধা বিরোধী? আমার মনে হয় না। তারা শিক্ষিত সমাজ, শিক্ষিত ছাত্র এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষকরা আছে, তারাও তো সেই আন্দোলনে অংশগ্রহণ করেছে। তারা তো বিভিন্ন দেশ থেকে পিএইচডি, বিভিন্ন স্নাতক অর্জন করে এসেছে। তারাও শিক্ষার্থীর সাথে একমত প্রকাশ করে এই আন্দোলন বা একটা যৌক্তিক দাবি সরকার এবং হাইকোর্টের কাছে পেশ করছে বা পেশ করতেছিল গত সাত দিন আট দিন যাবৎ। আজকে গতকালকে রক্তাক্ত রূপ নিয়েছি এই আন্দোলন। আসলে এটা কতটা যুক্তিসঙ্গত আন্দোলন ছিল আমরা একটু বিবেচনা করি। আসলে আমরা আমাদের স্বাধীনতার যে মূল কাণ্ডারি, আমাদের মা বোন, তিরিশ লক্ষ মা বোন, তাদের ইজ্জতের বিনিময়ে একটি স্বাধীন রাষ্ট্র দিয়েছে গেছে আমাদেরকে, তাদেরকে আমরা সবসময় শ্রদ্ধা করি। আমি একজন ছাত্র হিসাবে, শুধু আমি ছাত্র হিসাবে না, কৃষিজীবী, যা ব্যবসায়ী, যত শ্রেণী পেশার মানুষ আছে, প্রত্যেকটা শ্রেণীর পেশার মানুষ সবার আগে স্মরণ করি যারা তিরিশ লক্ষ মা বোন এদেশকে স্বাধীন করে দিয়েছে তাদের আত্মত্যাগের বিনিময়ে, আসলে তাদেরকে আমরা কখনো ভুলি না, ভুলবো না, এই জাতি কখনো ভুলতে পারে না। কিন্তু একটা ছাত্রের অধিকার মনে হয় আমার দৃষ্টিকোণ থেকে যে সেটা ছিল কোটা বাতিলের আন্দোলন করে নাই তারা। যে কোনো ব্যানারে দেখবেন, যে কোনো আলোচনা দেখবেন, আপনারা দেখেন এখন পর্যন্ত তারা কোটা বাতিলের আন্দোলন করে নাই। তারা কি করতেছে? তারা কোটা সংস্কার, মানে এটাকে পুনরায় সংস্কার করার জন্য। এটা কতটা যুক্তিসঙ্গত দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশে এখন বর্তমানে আঠারো মেবি সতেরো কোটি মানুষ আছে, এই সময়ে যে কোটাটা যে তিরিশ পার্সেন্ট দেওয়া ছিল, ছাপ্পান্ন পার্সেন্ট বিভিন্ন কোটা সহ যে মুক্তিযোদ্ধার সময় মুক্তিযোদ্ধাদেরকে তিরিশ পার্সেন্ট কোটা অবস্থান করা ছিল, যে যেটা দেওয়া ছিল, এটা দুই হাজার চব্বিশ সালে এসে এত জনবহুল একটি দেশের মধ্যে বা শিক্ষিত মানুষ যারা খেটে খাওয়া অসহায় দরিদ্র মানুষ বা কষ্টের যারা পড়াশোনা করে একটা সার্টিফিকেট অর্জন করার জন্য সংগ্রাম করে, তাদেরকে চাকরি পাওয়ার জন্য এটা এই তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধার কোটাটা কতটা যুক্তিসঙ্গত ছিল, সেই সংস্কারের জন্যই ছাত্ররা দাবি জানাইছে সরকার এবং হাইকোর্টের কাছে, যারা বিশেষজ্ঞ আছে তাদের কাছে। মেবি সম্ভবত সাত দিন যাবৎ সে আন্দোলন করতেছিল ছাত্ররা, কিন্তু এটা এতটা রূপ নিত না আমার দৃষ্টিকোণ থেকে, যেটা প্রত্যেকটা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের টিচাররা সহ আন্দোলন করতেছে। হাইকোর্ট যে রায় দিবে এটাই তো সঠিক, কিন্তু তারপরেও বাংলাদেশ সরকারের প্রতিনিধি দল আছে যারা, এরা যদি ছাত্রদের সাথে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যারা বিশ্ববিদ্যালয়ের ভিসি আছে তাদের সাথে একটা সমন্বয় করে একটা বৈঠকের অবস্থান করতো, যারা একটা সুন্দর আলোচনা সাপেক্ষা থাকতো, তাহলে মনে হয় আগেই এই আন্দোলন এতটা রূপ নিত না। মনে করেন যে ছাত্র সমাজ যে যাবত আট দিন যাবৎ সাতাশ দিন যাবৎ যে আন্দোলন করতেছে, মেবি দুই তিন দিন যাওয়ার পরেই যদি সরকারের কিছু প্রতিনিধি দল এবং হাইকোর্টের আইন বিভাগের কিছু প্রতিনিধি দল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার সহ ছাত্র সহ একটা গোল টেবিলের মধ্যে বসে তারা একটা যৌক্তিক সুন্দর আলোচনা করা করতে করতে পারতো, তাহলে মনে হয় আজকেই ভয়াবহ চিত্র রক্তাক্ত আমার আপনার মা বোনদের যারা আছে ভাইদের রক্ত দেখতে হতো না। যারা যারা যা মারতেছে তারাও তো ছাত্র, যারা মায়ের খাইতেছে তারাও তো ছাত্র। আসুন আমরা একটা যৌক্তিক সমাধানে আসি, আমরা যৌক্তিক সমাধানে আসি, আমরা শান্তি চাই। আমরা এদেশকে যেমনি স্বাধীন করেছি তিরিশ লক্ষ মা বোন ইজ্জতের বিনিময়ে, তেমন একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা যেমন কথা বলার অধিকার পাই পাবো, আমরা যেমন দেশের প্রতি আমাদের কর্তব্য আছে, দায়িত্ব আছে একদিন একজন সুনাগরিক হিসাবে, একজন নাগরিক হিসাবে, তেমনি দেশ থেকে আমার আপনার কিছু পাওয়ার অধিকার আছে, যেটা আমাদেরকে সাংবিধানিক দিয়েছে, সংবিধান আমাকে দিয়েছে, যেটা সংবিধানের আলোকে, আইনের আলোকে যতটা সম্ভব ততটা আমরা অধিকার ভোগ করব, আর যতটা আমাদের কর্তব্য দায়িত্ব আমরা আমাদের দেশকে আমরা দিব, আমরা পালন করার চেষ্টা করব।
যে একটা পরিস্থিতি bangladesh-এ এখন চলতেছে, এটা একটা যৌক্তিক সুন্দর আলোচনা সাপেক্ষে হয়তো সমাধান করা যায়, না হয় এদেশ থেকে অসহায় দরিদ্র মানুষের যারা খেটে খাওয়া মানুষ তারা তো বিপদগ্রস্ত হবেই, এবং কত মায়ের কুল খাড়া হবে, ছাত্র মৃত্যুবরণ করতে পারে, এটা জানা নাই আমার। যাই হোক, আসুন আমরা একটা সুন্দর আলোচনা করি। আমরা বিশেষজ্ঞ এবং সরকার এবং আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, তাদের কাছে একটা যৌক্তিক উপস্থাপন করব আমি। আসুন শীঘ্রই এটা একটা সুন্দর আলোচনা সাপেক্ষে সমাধানে হোক। আমরা শান্তি চাই, আমরা উচ্ছৃঙ্খল চাই না, আমরা রক্তাক্ত চাই না, আমরা স্বাধীন দেশে স্বাধীন হিসাবে বসবাস করতে চাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।